পর্ব-১৬৭। তারা তিনটি বিষয়ে ঐক্যমত পোষণ করে। টেনশন ও মানসিক রোগ সংক্রান্ত বই পুস্তক গভীর মনোযোগের সাথে পাঠ করার পর আমি যে বিষয়টি দেখতে পেলাম তা হচ্ছে, মুসলিম বিজ্ঞজনরা আরোগ্য কামের জন্য তিনটি বিষয় একমত। ১. আল্লাহর ইবাদত করার মাধ্যমে, তার আনুগত্য করার মাধ্যমে এবং সুখে দুঃখে সর্বাবস্থায় তার মুখাপেক্ষী থাকার মাধ্যমে আল্লাহর সাথে ঘনিষ্ঠ সম্পর্ক রাখা উচিত। আর এটা ঈমান প্রধানতম, সর্বশ্রেষ্ঠ ও সর্বোচ্চ বিচার্য বিষয়। অতএব তার ইবাদত করো এবং তার ইবাদতে ধৈর্যশীল থাকো। তার মতো কোনো কিছুর কথা কি তুমি জানো? সূরা মারিয়াম। অবশ্যই তার মতো তার সমকক্ষ, তার সমতুল্য কেউ নেই এবং তার কোনো শরিক নেই। তার মধ্যে কিছুই নেই, বরং তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। সূরা শুরা। ২. অতীতের দুঃখজনক ঘটনাবলীকে অবশ্যই ভুলে যেতে হবে। অতীতের দুঃখদায়ক ঘটনাসমূহকে মনে করলে শুধু বেদনাই পাওয়া যায়, তা শুধু বেদনায় বৃদ্ধি করে। এগুলোকে অবশ্যই ভুলে যেতে হবে এবং স্মৃতির পাতা থেকে মুছে ফেলতে হবে। এভাবে প্রতিটি নতুন দিনের জন্য একটি করে নতুন জীবন শুরু করতে হবে। ৩. ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা অবশ্যই পরিহার করতে হবে। যা কিছু এখনও ঘটেনি তা গায়েবের বিষয়, সুতরাং এটা ঘটার আগ পর্যন্ত এটাকে একাকী রেখে দিন। বিশেষ করে ভবিষ্যৎবাণী, দুশ্চিন্তা ও আশঙ্কা দ্বারা আগাম দুশ্চিন্তাগ্রস্ত হওয়াকে পরিহার করুন বা এড়িয়ে চলুন। আজকের সীমার মধ্যে জীবনযাপন করা উচিত। আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, এ দুনিয়ার দীর্ঘকালীন প্রত্যাশা করা থেকে সাবধান। নিশ্চয়ই এটা মানুষকে তার আসল লক্ষ্যকে, পরকালকে ভুলিয়ে দেয় এবং তারা ভেবেছিল যে তাদেরকে আমার নিকট ফিরিয়ে আনা হবে না। সূরা আল কাসাস। কুসংস্কার ও গুজবে বিশ্বাস করা থেকে সাবধান। তারা মনে করে প্রতিটি শব্দই বুঝি তাদের বিরুদ্ধে করা হচ্ছে। সূরা আল মুনাফিকুন। আমি এমন কিছু লোকের কথা জানি যারা বহু বছর যাবৎ এমন বিপর্যয় ও দুর্যোগের ভবিষ্যৎবাণীর বাস্তবায়নের অপেক্ষা করে আসছে যা এখন পর্যন্ত বাস্তবায়িত হয়নি। তারা তাদের নিজেদের অন্তরে এবং অন্তরের অন্যদের অন্তরে ভীতি সঞ্চার করে। আল্লাহ কতই না মহান, সুবহানাল্লাহ, আল্লাহ কতই না পবিত্র। তিনি যা বলেছেন তা কতই না সত্য। এ ধরনের ভীতি সম্বলিত জীবনযাপন করা দুঃখজনক ও শোচনীয়। এ ধরনের লোকের উদাহরণ হলো চীনের নির্যাতিত কারাবন্দীরা। কারারক্ষী তাদের একটি নলকূপের নিচে রাখে। সে নলকূপ থেকে প্রতি মিনিটে মাত্র এক ফোঁটা করে পানি পড়ে। তৃষ্ণাতুর বন্দী মরিয়া হয়ে প্রতিটি বিন্দু পানির জন্য অপেক্ষা করতে করতে জ্ঞান হারিয়ে ফেলে।
আল্লাহ নিম্নোক্ত আয়াতসমূহ দোজখীদের অবস্থা বর্ণনা করেছেন। তাদের জন্য মৃত্যুর ফয়সালাও করা হবে না, তাদের থেকে দোজখের আযাবও হালকা করা হবে না। অতঃপর সেখানে মরবেও না এবং বাঁচবেও না, অর্থাৎ শান্তিহীন জীবনযাপনও করবে না। যখন তোমাদের চামড়া জ্বলে যাবে তখনই আমি তাদেরকে নতুন চামড়া সৃষ্টি করে দেব, যাতে করে তারা ভালোভাবে শাস্তি ভোগ করতে পারে।